এবার আমি তোমাদের যার সাথে আলাপ করাবো সেটা হলো আমার দিদি। এই দিদিরই ছেলের আজকে জন্মদিন, আর ওটা আমার মা, তো দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে এটা আমার বড় মা, এইটা আর একটা বড় মা এখন রাঁধুনি হয়ে গেছে।
তো আমাদের কেক কাটা পুরোই কমপ্লিট। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। আর তোমাদেরকে এবার আমি দেখাবো যে মেনুতে কি কি আছে, তোমাদের সাথে শেয়ার করব। আর যারা এই ভিডিওটা দেখছো, যাদের ভালো লাগছে তারা প্লিজ আমার ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওর নিচে কমেন্ট করে জানিও যে কিরকম লাগলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কাকা, আমি তো উল্টো দিকে হয়ে গেছি, দাঁড়াও।
হ্যাঁ বেসবো, একটু আসবো মাংস
হাতটা না না ভিডিও হচ্ছে। হ্যাঁ, বাই বাই।
আচ্ছা না এখানে
টাকা কই? অয়ন, bye bye.
এই যে এবার আমাদের লাস্ট পঙ্গত খেতে বসেছে। এটা ছেলের দিদা মা, পাশাপাশি ছেলের মায়ের পাত শেষ হয়ে গেছে, জল খাচ্ছে। এই যে এটা আমাদের রাঁধুনি, মাংস রান্না করেছে আমাদের বড় মা, পিসিমা এখন খাচ্ছে, লজ্জা পাচ্ছে। এটা ছেলের মাসি একবারে ক্যামেরার জন্য রেডি আছে। এইটা ছেলের পিসে মশাই। এই যে আমার মা পরিবেশন করছে এখন একা এতগুলো লোককে। ঠিক আছে, আচ্ছা একটু গান গেয়ে দাও তো, একটু গানটা গাও, ওই যে গানটা গাইছিলি।
হ্যাঁ, আমি এখনো খাইনি। না, কি গান গাইবে? কি প্রথমে বলো।
কোনটা কোনটা?
সেইটা। ঈশ্বর তুমি ওগো দয়াময়, যিশুকে করেছ জ্যোতি।
তো এটা আমাদের ছোটদি, আসতে দেরি হয়ে গেছে, একটা খুব ভালো কাজে গেছিল, তোমাদেরকে সেই ছবিগুলো দেখাবো কি করতে গেছিল, ঠিক আছে? ছেলের মাসি, আর এই যে এইটা হচ্ছে এই দিদির মেয়ে।
আর বিকেলটা সবাই মিলে গল্প করে কাটলো। তো আজকের দিনটা দারুণ কেটেছে।
সো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর আজকের ভিডিওটা এইটুকুটাই। কিরকম লাগলো কমেন্টে কিন্তু জানিও, আর ভিডিওটা লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটা অল করে দিও, তাহলে কিন্তু আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে কিন্তু তুমি পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুটাই, টাটা। আর হ্যাঁ, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, নো ডাউট। তো চলো টাটা।